হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কার ভিজিট থেকে বাসার প্রিন্স তোমাদের মাঝে চলে আসলাম লাইভে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। বন্ধুরা, এখন প্রায় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ চোর বেড়েছে। গাড়ির বিভিন্ন ধরনের লুকিং গ্লাস, হাবিজাবি যন্ত্রাংশ যা আছে, মানে আউটসাইডে যে কিছু থাকে সবই চুরি হচ্ছে। তার ভিতরে নতুন একটি কৌশল তৈরি হয়েছে এখন। সে কৌশলটা হলো, আমি যখন গাড়ি পার্কিং করে রেখে যাব গাড়িতে, গাড়ির রাস্তার সাইডে যখন আমি পার্কিং করব, তখন পাশে ঠিক আমার গাড়ির পাশে আরেকটা গাড়ি পার্কিং করবে। চোর চক্রটি এসে গাড়ির জ্যাক দিয়ে গাড়িটির চাকা উঁচু করে রিং সহ চাকা খুলবে, ইট বা কোনো কিছু দিয়ে সেটাকে রেখে চাকা সহ রিংটা নিয়ে যায়। প্রচুর পরিমাণ হচ্ছে এই ধরনের চুরি। তাই বন্ধুরা, তোমরা যখনই গাড়ি পার্কিং করবা, সবসময় ভালো সিকিউরিটি যেখানে আছে সেখানে পার্কিং করতে হবে এবং রাস্তার পাশে পার্কিং করা যাবে না। বন্ধুরা, একটি রিং নিয়ে যাচ্ছে বা দুইটি বা সাইডের দুইটা চাকাই খুলে নিয়ে যাচ্ছে, দুটি চাকা প্লাস রিং নিয়ে যাচ্ছে, শুধু ডান পাশেরটা থাকছে। কারণ আমরা দূর থেকে যদি তাকিয়ে দেখি যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা যে গাড়িটা আছে, কিন্তু আবার ওই সাইডের দিকে যে চাকাগুলো খুলতেছে আরেকটা গাড়ি, আমরা কিন্তু বুঝতে পারি না। একটি চাকা বা রিং খুলে ওরা নিয়ে সর্বোচ্চ দু থেকে তিন হাজার বা চার হাজার টাকা বিক্রি করতেছে। কিন্তু আমার যে সেটের এক সেট রিং, চাকার যে অ্যালয় রিমটা থাকে এক সেট, আমি তো একটা রিম পাবো না মিলায়। তখন আমাকে চারটা রিমই কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। সেখানে চারটা রিম কিনতে গেলে আমার চল্লিশ হাজার টাকা লাগতেছে। এই যে ঝামেলা, এই যে কষ্ট, পছন্দের রিমগুলো হারিয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, সবাই সচেতন হবেন। গাড়ি পার্কিং খুব ভালো জায়গায় করতে হবে, যেখানে পার্কিং প্লেস আছে, যেখানে সিকিউরিটি গার্ড আছে। সবাই সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। চুরি বাটপারি কিন্তু বেড়ে গেছে। গাড়ির অনেক দিন কিন্তু এই এই টাইপের চোরগুলো কম ছিল, এখন প্রচুর পরিমাণ বেড়ে গেছে। তাই যাদের ভালোবাসার গাড়িগুলো আছে, তারা একটি জিনিস হারিয়ে গেলে কি কষ্ট হয় সেটা আমরা জানি। তাই সাবধানে থাকবেন। আমি বাসার প্রিন্স বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।